Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো বন্ধুরা, আমিও খুব খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি একটি ভিডিও নিয়ে আবার চলে এসেছি তোমাদের সঙ্গে। এটা একটা রেসিপি শেয়ার করছি তোমাদের সঙ্গে, গাজরের হালুয়া। তো সেটাই তোমাদের শেয়ার করব। মামা বাড়িতে আসলাম, তো ভাবলাম মামাদের একটু রান্না করে খাওয়াই। আমি এটা মোটামুটি দু তিনবার করেছি, তো সেদিন হলো রেসিপিটা তোমাদের সাথে একবার শেয়ার করি। এটা মোটামুটি সবাই পারো করতে, তাও আমি একবার তোমাদের দেখাচ্ছি। তো আমি ঘি দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে গাজরগুলো দিয়ে দেবো। এটা আমি প্রথমে তো করে নিয়েছি, কুড়িয়ে নিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। তো তারপরে হালকা একটু নাড়াচাড়া করে নেব। আর এদিকে গরুর দুধটা আজকে দেয়নি, তো ভাবলাম কী করবো, তাই মামি এদিকে আবার আমুল দুধটা গুলিয়ে দিচ্ছিল, আমুল দুধ দিয়ে করব। আর এদিকে ড্রাই ফ্রুটস কিছু নিয়ে এসছে, কাজু বাদাম নিয়ে এসছে আর আমরোট বাদাম নিয়ে এসছে। একটু ছোটো ছোটো করে কেটে দিচ্ছিল মামি। আর এটা এদিকে ভাজা হচ্ছিল। তো দেখো অনেকক্ষণ পরে আবার চলে আসলাম, অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। দেখো কালারটা দেখেই বুঝতে পারছো তোমরা। এবার আমি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিই, দিয়ে একটু ভাজা ভাজা করি। তো দিয়ে এবার নাড়াচাড়া করে নেব। তো সবাই সবার মতন করে, আমি এভাবেই সবসময় করি। তো তোমরা এভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করছি খুব খুব ভালো লাগবে। তো সবাই তো মোটামুটি খেয়ে খুব ভালোই বলেছিল। তো দেখো এবার আমি দুধটা দিয়ে দিচ্ছি। দেখো অনেকটাই ফ্রাই হয়ে গেছে, ওই জন্য এবার দিয়ে দিচ্ছি। তো একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে একটু টিপ টিপ মানে লো ফ্লেমে আর কি রেখে দেবো গ্যাসটা, আস্তে আস্তে হবে এবার। তো এবার হয়ে গেছে দেখো। তো এবার আমি মিষ্টিটা এর মধ্যে দিয়ে দেবো। অনেকে চিনিও ব্যবহার করে, তো আমি এখানে মিষ্টিটাই ইউজ করছি। যে আবার একটু নাড়াচাড়া করে দেবো। তো দেওয়ার পর দেখো কতটা দুধ মতো বেরিয়েছে, জল মতো বেরিয়েছে ওটা দেওয়ার পরে। তো আর একটু নাড়াচাড়া করে দিয়ে রেখে দেব। তো দেখো ফাইনালি আমার গাজরের হালুয়া রেডি। তো একটুখানি ঘি দিয়ে দেবো লাস্টে। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে বলো, আশা করছি খুব ভালো লেগেছে। তোমরা এভাবে সিম্পলভাবে বাড়িতে ট্রাই করো, খুব খুব ভালো লাগবে খেতে। তো সবাই মোটামুটি ভালোই খেয়েছিল। তো আজকে ভিডিওটা এখানেই রাখছি বন্ধুরা, টাটা, বাই বাই।